শিক্ষার্থী দেখো, এই অঙ্কটা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন তিনটা ক্যাটাগরিতে আসতে পারে। যা দেয়া আছে সেখান থেকে আমাদের তিনটা ক্যাটাগরিতেই করতে হবে। দেখো, আমাদের প্রথমে লেখা আছে সাইন পাই কস থিটা, লেখা আছে এখানে কস পাই সাইন থিটা। আমরা প্রথমে চেষ্টা করবো সাইনটাকে বাদ দিয়ে দেওয়ার। আমরা জানি যে এখানে যদি আমরা এটাকে যদি সাইনে কনভার্ট করি, পাই ভাগ two plus pi sine theta দিলেও আমাদের কজে কনভার্ট হবে। আমরা যদি মাইনাস দিই তাহলেও আমাদের কী হবে, কজে কনভার্ট হবে। কারণ প্লাস দিলে ninety degree plus second quadrant, ninety degree minus first quadrant. যেহেতু সাইনকে আমরা কজে পরিণত করব, সেকেন্ড কোয়াড্রেন্টে গেলেও কোনো সমস্যা হবে না, কারণ সাইনের ঘরেই সাইন থাকবে, সুতরাং চিহ্নর কোনো পরিবর্তন হবে না। এই জন্য আমরা এখানে প্লাস মাইনাস ব্যবহার করব। তারপর দেখো, এ পাশে সাইন বাদ গেলে pi cos theta equal to এখানে pi by two pi sine theta, সবগুলো থেকে পাই বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে cos theta plus minus sine theta one divided by two. আমরা যদি এটাকে বর্গ করে দিই তাহলে এখানে A square plus B square two A B is equal to one divided by four. আমরা sine square plus cos square equal to one, one divided by four পার করবো, plus minus sine two theta sine theta cos theta. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sine two theta is equal to three divided by four, plus মাইনাসটা এই পাশে পার করে দিলাম। তাহলে অবশ্যই আমরা থিটা ইকুয়াল টু লিখতে পারি plus minus one divided by two sine inverse three divided by কত ফোর। আমার মনে হয় প্রিয় শিক্ষার্থী তোমরা এটা বুঝতে পেরেছ। আর তৃতীয়টা যদি আমরা করতে চাই তাহলে এই জায়গা থেকে যে মানটা আমাদের আছে এখানে cos theta plus minus sine theta is equal to half. আমরা জানি যদি এরকম কোনো ফরম্যাট থাকে কসের সহগ এবং সাইনের সহগ হোল স্কোয়ার দিয়ে যে মানটা আসবে সেই মানটাকে সবগুলো ভাগ করে দিব, সবগুলোকেই ভাগ করে দিব। তাহলে এখানে cos theta one divided by root two sine theta is equal to কত ওয়ান ডিভাইডেড বাই কত টু রুট টু। এবার খেয়াল করো এখানে আমরা যদি এটাকে cos A cos pi divided by four plus minus এখানে সাইন এ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one divided by two one divided by two root কত টু। তাহলে কজ এ কজ বি সূত্র যদি, তাহলে এখানে কি হবে cos A প্লাস মাইনাস এখানে বি। তাহলে এখান থেকে দেখো theta plus minus pi divided by four is equal to কত? Cos inverse two root two. তাহলে থিটা is equal to লিখতে পারি plus minus pi divided by four plus cos inverse, যেহেতু এটাকে ট্যান ইনভার্সে কনভার্ট করতে বলছে তাহলে আমরা এটাকে ট্যানে কনভার্ট করি, কস ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, সরি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে এখানে এইট থেকে যদি ওয়ান বাদ দিই তাহলে রুট সেভেন। দেখো এখন যদি আমরা ট্যানে কনভার্ট করি তাহলে লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে আমাদের তিনটা ফরম্যাটই হয়ে যাচ্ছে, মানে একটাই অঙ্ক কিন্তু আমরা তিনটা ফরম্যাটে করব। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটাকে ফলো করবে, ভিডিওটি শেয়ার দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।